Hi everyone, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর জানো তো, সামনেই আসছে কার্তিক মাস। কার্তিক মাস আসলেই আমার একটা কথা মনে পড়ে, একটা কার্তিক পুজো বাড়ি নিমন্ত্রণ কি আমাদের পড়বে? নিমন্ত্রণ বাড়ি কি পড়বে? আর জানো, কার্তিক পুজো মানেই একটা আলাদা ফিলিংস। আমিও কার্তিক পুজো করেছি আমার বিয়ের পরে। সবারই নতুন বিয়ে হয় যখন একটা করে কার্তিক ঠাকুর দিয়ে কার্তিক পুজো করার জন্য। তোমরা কে কে কার্তিক পুজো করেছো কমেন্ট করো, আমাকে জানাও। আর কার্তিক পুজো করে তোমরা কী পেয়েছো? কার্তিক পেয়েছো না সরস্বতী পেয়েছো? এটাও কমেন্ট করো। আমি কিন্তু কার্তিক পুজো করেছি, কিন্তু আমি সরস্বতী মা পেয়েছি, জানো তো। আমার সরস্বতী মা খুব দুষ্টু, তোমরা তো জানো। আমার সরস্বতী মায়ের সব ভিডিও তোমাদের ছাড়া আছে আমার ইউটিউব বন্ধুরা, তোমরা দেখো। দেখো, এটা ছিল 2023-এর একটা কার্তিক পুজো বাড়ি। হঠাৎ মনে পড়ে গেল কার্তিক মাস আসছে, দেখছি ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে মনে পড়ে গেল হঠাৎ। আমি বলি, তাহলে তোমাদেরকে শেয়ার করা যাক আমরা 2023-এ কোথায় গিয়েছিলাম, কোন কার্তিক পুজো বাড়ি কার্তিক মাসে। দেখো, কার্তিকের মা নাচ করছে লাল কালার ব্লাউজ পরে। আর কার্তিক পুজো বাড়ি গিয়েছিলাম, ওটা ছিল আমার বরের বন্ধুর কার্তিক পুজো। জানো কি, ওদের জোড়া কার্তিক দিয়েছিল। তোমরা নিশ্চয়ই পুজোতে দেখলে জোড়া কার্তিক, জোড়া কার্তিক দিয়েছিল। দেখেছো তো, কার্তিকের মা মাসিরা ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। আর বিয়ের 3-4 মাস, 5-6 মাস পরে যদি কার্তিক ঠাকুর দেওয়া হয় এরকম জোড়া কার্তিক, আলাদাই একটা ফিলিংস হয়, তাই নাকি? কার্তিক পুজো একটা আলাদা আনন্দ সত্যি। নতুন বিয়ের পরে কার্তিক ঠাকুর পাওয়াটাও একটা লাকের ব্যাপার শুনেছি, ভাগ্যের ব্যাপার। আর কার্তিক ঠাকুর পুজো করাটাও একটা আনন্দের ব্যাপার। সত্যি খুব ভালো লাগে। এই পুজোর উপর ডিপেন্ড করে যে ছেলে মেয়ে হয় এটা কোনো ম্যাটারই নয়। কার্তিক পুজো করতেই ভালো লাগে একটা, তাই নাকি? আমরা একটু গিয়েছিলাম, খুব খুব মজা করেছি ওদের বাড়িতে। দেখো, এরা খুব আনন্দ করছিল, নাচছিল। আমি বললাম একটু ভিডিও নিয়ে নেওয়া যাক, ওরা লজ্জা পাচ্ছিলো। তারপরে একটু আবডালে গিয়ে নিয়েছিলাম। দেখো জোড়া কার্তিকের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছিল না, কি নাইস লাগছে। আর কার্তিক দুটো দেখেছো কি মিষ্টি দেখতে। আর জোড়া কার্তিকের পিছনের ডেকোরেশনটাও জোড়া কার্তিকের বাবা খুব সুন্দর করেছিল, তাই নাকি? আমরা কিন্তু ওই দিনে গিয়েছিলাম। দেখেছো কার্তিকের বাবা মাকে অন্তত দেখেছো, আমি প্রথমেই দেখিয়ে দিলাম তোমাদেরকে কার্তিকের বাবা মা, এটা কার্তিকের বাড়ি। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, ভিউজ করো, আমার খুব ভালো লাগবে। আসলে এগুলো দিচ্ছি ডেলি ভ্লগ মানেই তো সমস্ত কিছু আমি যা করছি সব কিছুই তো দেওয়ার দরকার, তাই না? তাই তো দিতে পারিনি। চলো, পরের দিন সকাল হয়ে গিয়েছিলো, কার্তিক পুজো গিয়েছিলাম, তারপরের দিন ওদের বাড়িতে আমাদের আবার খাবার নিমন্ত্রণ ছিল। দেখো কার্তিকদের বাড়িতে একটা ছোট্ট কুচু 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 ডগি আছে, দেখো কি কিউট না? আর এটা কার্তিকের ছোটো মাসি। দেখো আমি তো ডগিটার গায়ে হাত দিচ্ছি, আর সোনা ডগির গায়ে হাত দেবে বলে কাঁদছে। ওর বাবা বারণ করছে, না হাত দিও না, হাত দিও না, কামড়ে নেবে। ও খুব কাঁদছে। দেখো কি কিউট না ডগি। যারা ডগি ভালোবাসে তাদের কাছে খুবই কিউট। আমি ভালোবাসি কিন্তু খুব একটা ভালোবাসি না। কার্তিক পুজোর দিনের লুক কেমন ছিল, আমাকে কেমন লাগছিল, আর কার্তিক পুজোর পরের দিনে যে ভাত খেতে গেছি তার লুকটাও কেমন লাগছিল তোমরা কমেন্ট করো প্লিজ। প্লিজ তোমরা আমাকে অনেক কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পড়তে চাই, কমেন্টের রিপ্লাই দিতে চাই। আমার ভিডিওতে তো একটুও কমেন্ট আসে না, তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো, আমি কমেন্ট পড়বো, কমেন্ট রিপ্লাই দেবো, এটা আমার ইচ্ছা। দেখো কার্তিকের দিদিমা এখন তাদের ডগিকে খাবার খাওয়াচ্ছে। ডগিকে নাকি গালে তুলে খাবার খাইয়ে দিতে হয়, নইলেও খাবার খায় না। দেখেছো কি সুন্দর সত্যি।
পশুরাও যে এরকম হয়, দেখো মানুষের বাড়া, দেখো কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে। আমি তো দেখে খুব খুব ভালো লেগেছে, তাই একটু ক্যাপচার করে নিয়েছিলাম ভিডিও, আর তোমাদেরকে শেয়ারও করতে পারলাম। দেখো তোমাদের কার কার বাড়িতে এরকম ডগি আছে কমেন্ট করো। বাই, ভিডিও শেষ করো।